নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Life With Jharna চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে আবার একটা ছোট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই ব্লগটা একটু অন্যরকম, তো তোমাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। তো তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ব্লগটা কী নিয়ে। আমি আমার ননদের বাড়িতে এসেছি। তো ননদের বাড়িতে মানসিক পুজো আছে, তো জোড়া মায়ের পুজো, জোড়া কালী মায়ের মূর্তি বানানো হচ্ছে। তো ওদের বাড়িতেই বানানো হচ্ছে, শিল্পীরা ওদের বাড়িতে এসেই বানাচ্ছেন। আমি কোনোদিন এত কাছ থেকে মূর্তি বানানো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি মূর্তি বানানো। তো আমি পুরোটা ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, যতটুকু পারলাম ততটুকু তোমাদের সামনে তুলে ধরছি। প্রত্যেক মানুষের নিজস্ব করে একটা গুণ থাকে। তো ওনাদের দেখুন, দুটো মাটির পুতুলে কেমনভাবে রূপদান করছেন ওনারা। তো কি বলবো, আমি তো দেখেই চোখ ফেরাতে পারছি না। ওনাদেরকে যেভাবেই সম্মান জানাই না কেন কম জানানো হয়ে যাবে যে ওনাদের হাতের ছোঁয়ায় এত জাদু আছে। তো বন্ধুরা, এই ভিডিওটার মধ্যে আমি একটু মিউজিক বেশি দিয়ে ফেলছি, কারণ এই ভিডিওটাতে আমি যে কি কথাই এডিট করব আমি যে ভাষা খুঁজে পাচ্ছি না। হয়তো অন্য কেউ এডিট করলে হয়তো খুব সুন্দরভাবে কথা বসে এডিট করতে পারতো, তো আমি পাচ্ছি না যে কি কথা বলে এডিট করলে ভালো লাগবে তোমাদের, সেটা আমি বুঝে উঠতে পারছি না। তো একটা কথাই বলবো যে থার্মোকলের যে অলঙ্কারগুলো বানিয়েছেন ওনারা, তো বন্ধুরা দেখো তোমরা সবাই যে কত সুন্দর যে একটা মায়ের বা বাড়ির বউয়ের সবার রূপ যে বলা হয়, যে অলঙ্কার সাজালে সজ্জিত হলে কত সুন্দর লাগে দেখতে, সেটার প্রমাণ আজকে এখানেই চোখের সামনে। তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুনত্ব ভিডিও দেখার জন্য। দেখো মায়ের রূপ পুরো অলঙ্কারে সজ্জিত হয়েছে। তো মায়ের বলবো না, মায়েদের বলবো, যেহেতু জোড়া মা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মায়েদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, সবাই ভালো থাকবে।